typhoid এর ভ্যাকসিন নিয়ে আজকে কথা বলবো। বাংলাদেশে সরকারিভাবে typhoid এর ভ্যাকসিন বিশেষ করে স্কুল গোয়িং বাচ্চাদেরকে দেওয়ার জন্য একটি উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেখান থেকে আসলে এক ধরনের সন্দেহ, অবিশ্বাস এবং ষড়যন্ত্র তত্ত্বের উদ্ভব হয়েছে। typhoid এর ভ্যাকসিন নতুন কিছু না, এটা এমন না যে নতুন কোনো ভ্যাকসিন বেরিয়েছে এবং সেটা আমাদের মধ্যে এক্সপেরিমেন্ট করার জন্য এই প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে, ব্যাপারটা এরকম না। typhoid এর ভ্যাকসিন কিন্তু অনেক আগে থেকেই আছে। তো আগে যেটা হতো, আমাদের ছয়টি রোগের টিকা ভ্যাকসিনগুলো তো আসলে আমাদেরকে ফ্রি দেওয়া হয় গভর্নমেন্ট থেকে ইপিআই প্রোগ্রামের মাধ্যমে। এরপর হেপাটাইটিস বি তার সাথে যুক্ত হলো। তো এছাড়াও আরও বেশ কিছু ভ্যাকসিন কিন্তু আসলে পাওয়া যায়, যেমন জলবসন্তের ভ্যাকসিন পাওয়া যায়, যেটাকে আমরা চিকেন পক্স বলি। তারপরে হচ্ছে typhoid এর ভ্যাকসিন পাওয়া যায়, রোটা ভাইরাসের ভ্যাকসিন পাওয়া যায়, নিউমোনিয়ার ভ্যাকসিন পাওয়া যায়, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন পাওয়া যায় এবং এগুলো আমরা কিন্তু বিভিন্ন রোগীকে দিয়ে থাকি। যেমন যারা থ্যালাসেমিয়ার রোগী বা ব্লাড ক্যান্সারের রোগী, তাদেরকে কিন্তু আমরা এই ভ্যাকসিনগুলো দিয়ে থাকি, কারণ তাদের ইমিউনিটি কম থাকে এবং ভ্যাকসিন দিলে তারা এই রোগগুলো থেকে তাদের মধ্যে এক ধরনের প্রতিরোধ সক্ষমতা তৈরি হয়। তো ঘটনাটা হয়েছে যে যখন সরকার থেকে একটা প্রোগ্রাম হাতে নেওয়া হলো যে ফ্রিতে typhoid এর ভ্যাকসিন দেওয়া হবে, তখনই কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেল। এর আগ পর্যন্ত সাধারণত যারা অবস্থাপন্ন বা যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু পয়সা দিয়ে কিনে এই ভ্যাকসিনগুলো তাদের ছেলে মেয়েদেরকে দিত। তো এখন এই ভ্যাকসিনের কারণে যে ফ্রিতে দেওয়া হবে, এই প্রোগ্রামটা নেওয়ার পরেই কিন্তু মানুষের মধ্যে যে সন্দেহগুলো তৈরি হয়েছে সেটা হচ্ছে যে এটা ক্ষতিকর এবং এটা একটা এক্সপেরিমেন্ট হিসেবে দেওয়া হচ্ছে, আমাদের দেশের গরিব বাচ্চা কাচ্চাকে গিনিপিগ বানানো হচ্ছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে এটা নানান ধরনের ক্ষতি করবে। তারপরে হলো যে বলা হচ্ছে যে যে রোগের চিকিৎসা আছে, এমন না যে typhoid এ মানুষ মারা যায়, typhoid তো মামুলি রোগ, তাহলে যে রোগের চিকিৎসা আছে তাহলে সেই রোগের ভ্যাকসিন দেওয়ার কি প্রয়োজন আছে? আসলে এই প্রশ্নগুলির উত্তর আমাদের সবার কাছেই আছে এবং আপনারাও একটুখানি মাথা খাটালেই কিন্তু আসলে আপনি উত্তরটা পেয়ে যাবেন নিজেই। এরকম অনেক রোগী তো আছে যেগুলো চিকিৎসা আছে, যেমন আগে হেপাটাইটিস বির চিকিৎসা ছিল না, কিন্তু এখন কিন্তু হেপাটাইটিস বির চিকিৎসা হয় এবং অ্যান্টিভাইরাল ট্রিটমেন্ট আছে, ট্যাবলেট আছে, ইনজেকশন আছে, এগুলো দিয়ে কিন্তু চিকিৎসা করা যায়। কিন্তু তারপরেও কিন্তু হেপাটাইটিস বি এর ভ্যাকসিন কিন্তু আছে। বিসিজির যে ভ্যাকসিন, যক্ষা, যক্ষা রোগের ওষুধ আছে না, যক্ষা রোগের ওষুধ আছে বা চিকিৎসা আছে, কিন্তু তারপরেও কিন্তু যক্ষার বিসিজির ভ্যাকসিন কিন্তু দেওয়া হয়। তো এরকম ধরেন আরও অনেক অসুখ আছে যেগুলোর এগুলোর চিকিৎসা আছে কিন্তু ভ্যাকসিনও আছে। typhoid এ মানুষ চিকিৎসা করলে ভালো হয়ে যায়, typhoid এ কেউ মারা যায় না, এই কথাটা পুরোপুরি সত্য নয়। typhoid এ কিন্তু অনেক ধরনের জটিলতা হতে পারে। আর ভ্যাকসিন দেওয়ার উদ্দেশ্য একমাত্র মৃত্যু থেকে রক্ষা করা, এটাই একমাত্র কারণ তা কিন্তু না। ভ্যাকসিনের উদ্দেশ্য হচ্ছে যে এই অসুখটা হলে যে তীব্রভাবে অসুখটা আপনার যখন আক্রান্ত আক্রমণ করবে আপনাকে, তখন আপনি হসপিটালে ভর্তি হবেন, আপনি চিকিৎসা অনেকগুলো অ্যান্টিবায়োটিক নেবেন, আপনাকে ওষুধ খেতে হবে, হাসপাতালে ভর্তি হতে হবে, আপনার কিছু কর্ম ঘন্টা নষ্ট হবে, আপনার কিছু অর্থ অপব্যয় অপব্যয় হবে। তো এটার যারা হেলথ ইকোনমিক্স নিয়ে কাজ করে এবং স্বাস্থ্য অর্থনীতি নিয়ে যারা গবেষণা করে তারা কিন্তু একটা হিসাব করে যে এই ভ্যাকসিনটা দিলে আমাদের টোটাল জনসম্পদে কতটুকু উপকার হবে এবং অর্থনীতি এবং সামাজিকভাবে তারা কতটুকু উপকৃত হবে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা ভ্যাকসিন নিলে আপনার যদি typhoid না হয় বা তা হলেও সেটা যদি মৃদু মাত্রায় হয় এবং জটিলতা থেকে আপনি যদি মুক্তি পান, টাইফয়েডের জটিলতা কিন্তু অনেক এবং যাদের হয় তাদের কিন্তু খুব ভালো রকম সমস্যাই হয়। একসময় typhoid আলসার পারফোরেশন হতো, যদিও এখন এটা অনেকটা কমে এসছে, তারপরে কিন্তু আছে। টাইফয়েডে ব্রেনের ক্ষতি হয়, টাইফয়েডে আপনার শরীরের আরও বিভিন্ন যে ইন্টারনাল অর্গানগুলি আছে সেগুলোর কিন্তু ক্ষতি হয়। তো এই যে ক্ষতিগুলো, এই ক্ষতিগুলো থেকে বাঁচতে হলে বা ভালো থাকতে হলে কিন্তু আপনার এই ভ্যাকসিনটা কাজ করবে। তাহলে আপনার অনেকগুলো অর্থনৈতিক ক্ষতি, শারীরিক ক্ষতি এবং মানে ইন এ সেন্স এটা রাষ্ট্রের সম্পদের ক্ষতি, তাহলে সেখান থেকে কিন্তু আমরা এটা রক্ষা পেতে পারি। আরেকটা কথা হচ্ছে যে এটা ক্ষতি করে কিনা টাইফয়েডের ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো বাজারে আসার আগ পর্যন্ত, এটা কিন্তু অনেক আগে বাজারে এসেছে, নতুন কোনো ভ্যাকসিন না, এটা মাথায় রাখবেন, এটা নতুন কোনো ভ্যাকসিন না, এটা অনেক আগে থেকেই বাজারে আছে এবং এই বাজারে ছাড়বার আগেও কিন্তু দীর্ঘ সময় ধরে এগুলো পরীক্ষা করা হয় যে এগুলো আমাদের শরীরে কোনো সিগনিফিক্যান্ট কোনো ক্ষতি করছে কিনা। যদি দেখা যায় যে না ক্ষতি করছে না, তখনই কিন্তু এগুলো বাজারে আসে। বাজারে আসার পরেও কিন্তু অনেক ওষুধকে আবার তুলে নেওয়া হয় যদি আবিষ্কৃত হয় যে একটু সমস্যা হচ্ছে বা এই ধরনের কোনো প্রবলেম হচ্ছে। এরকম কিন্তু অনেক ওষুধ আমাদের বাজার থেকে তুলে নেওয়া হয়েছে। একসময় রেনিটিডিন গ্রুপের ওষুধ বাজারে প্রচুর পাওয়া যেত, পরে দেখা গেলো যে কার্ডিয়াক সাইড এফেক্ট আছে কিছু, দীর্ঘ সময় পরে দেখা গেছে, তো তখন কিন্তু এগুলোকে তুলে নেওয়া হয়েছে। তো typhoid ভ্যাকসিন অনেক দিন ধরে বাজারে চলছে, সমস্যা হলে এটা অবশ্যই এতদিনে এটা নোটিস করা হতো। যেহেতু এটাকে বড় ধরনের কোনো সমস্যা খুঁজে পাওয়া যায়নি তাই এটা এখনও বাজারে আছে বা চলছে। আর সব ভ্যাকসিনই সারা পৃথিবীতে ভ্যাকসিনের প্রসঙ্গ আসলেই মানুষের মধ্যে একটা ষড়যন্ত্র তত্ত্ব কেন যেন উকি দেয়, একটা সন্দেহ উকি দেয় মানুষের মনের মধ্যে। এবং এটা শুধু বাংলাদেশে না, এমনকি উন্নত বিশ্বেও আছে, এমনকি ইউরোপ আমেরিকাতেও কিন্তু বেশ কিছু মানুষ থাকে যখনই নতুন কোনো ভ্যাকসিন আসে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। কেন দাঁড়িয়ে যায় এটা আসলে রহস্যময়। মানুষের ভ্যাকসিন সম্পর্কে একটি ধারণা আছে যে এই ভ্যাকসিনগুলো আমাদের শরীরে এক ধরনের জীবাণু ঢুকিয়ে দেওয়া হয়। আসলে বিষয়টা এরকমও না, জীবাণু ঢুকিয়ে দেওয়া হয় কথাটা তা নয়। আসলে বিষয়টা হচ্ছে অনেক ধরনের যে ভ্যাকসিন আছে যেগুলোতে লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, কিছু আছে কিল্ড ভ্যাকসিন। তো আপনার লাইভ অ্যাটেনুয়েটেড যেগুলো সেগুলো ভাইরাসের যে মানে ক্ষতি করবার যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে নষ্ট করে দিয়ে একটা বিশেষ মাত্রায় তাকে দেওয়া হয়। ওষুধও কিন্তু আমরা বাজারে যেসব ওষুধ খাই তার মধ্যেও কিন্তু এরকম অনেক ওষুধ আছে যে ওষুধগুলো নির্ধারিত মাত্রায় দেওয়া হয় বলেই এগুলো আমাদের উপকার করে, বেশি মাত্রায় দিলে হয়তো সেগুলো আমাদের সেগুলো আসলে এক অর্থে আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু ওগুলোকে একটা নির্দিষ্ট মাত্রায় দিয়ে বরং আমাদের ওষুধ হিসেবে, আমাদেরকে উপকারী ওষুধ হিসেবে কিন্তু বাজারে প্রচলিত আছে। আপনি খুঁজলে দেখবেন এরকম ওষুধ, অনেক ওষুধ আছে। নতুন নতুন অসংখ্য ওষুধ পৃথিবীতে আসছে এবং ডাক্তাররা সেগুলো প্রেসক্রাইব করে, রোগীরাও কিন্তু সুবোধ বালকের মতো খেয়ে ফেলে, কিন্তু সবসময় সমস্যা হয় ভ্যাকসিন নিয়ে। তো এই অহেতুক ভ্যাকসিন সন্দেহ বা ভ্যাকসিন নিয়ে আতঙ্ক বা ষড়যন্ত্র তত্ত্ব মাথায় নিয়ে ঘুরবেন না। মনে রাখবেন, আস্থা রাখবেন, যখনই সরকার কোনো একটা ভ্যাকসিনের প্রোগ্রাম চালু করে, মানুষের কথা ভেবেই এটা চালু করে, সে যে সরকারই হোক না কেন, সবসময় চিন্তা করে যে মানুষের উপকার হবে, এই চিন্তা করে দেওয়া হয়। আর পৃথিবীতে ব্যবসা করার জন্য, বিজনেস করার জন্য অনেক ওষুধ আছে, অনেক টপিক আছে, অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে করতে পারে। ভ্যাকসিন দিয়ে আসলে কারো ক্ষতি করে ব্যবসা করার সুযোগ আসলে নেই। তো সুতরাং এগুলো নিয়ে অহেতুক আতঙ্কে ভুগবেন না। ভ্যাকসিন মানুষের উপকার ছাড়া অপকার করে না। পৃথিবীর এই রোগ শোকের চিত্রটাই বদলে গেছে ভ্যাকসিনের কারণে। একসময় গ্রামকে গ্রাম মানুষ কলেরায় মারা যেত, একসময় গ্রামকে গ্রাম মানুষ গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা যেত, সেই গুটি বসন্ত কিন্তু আজ নেই। একসময় কত মানুষ থাকতো পোলিও রাস্তাঘাটে, আপনি আমরা একসময় দেখতাম যে কত পোলিও আক্রান্ত মানুষ, যারা ছোটোবেলায় পোলিও হয়েছিল এখন পঙ্গু হয়ে গেছে, ভিক্ষা করছে। আজকাল এটা কিন্তু খুব কম চোখে পড়ে, নাই বললেই চলে। আর পোলিও মুক্ত হয়ে গেছে বাংলাদেশ, একবার ঘোষণাও তো করেছিল পোলিও মুক্ত। তো এই যে অর্জন, এগুলো কিন্তু ভ্যাকসিনের কারণে, এবং আমাদের পাবলিক হেলথে যা কিছু অর্জন তার একটা বড় অংশ কিন্তু ভ্যাকসিনের কারণে, এবং এই ভ্যাকসিন প্রোগ্রামগুলো আমরা সফলতার সাথে করতে পেরেছি সে কারণে। তাই সবার কাছে বলবো যে ভ্যাকসিন নেওয়া তো আতঙ্কে ভুগবেন না, আপনারা এই ভ্যাকসিনটা নিশ্চিন্তে নিতে পারবেন।